পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে নতুন করে 4 থেকে 5টি জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা প্রায় সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত সকল A to Z তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। এখানে সবথেকে আলোচিত যে সকল ক্যাটাগরি রয়েছে সেই সকল ক্যাটাগরি আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে একে একে উপস্থাপন করার চেষ্টা করব। চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। বন্ধুরা, এখানে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ A to Z information উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন সবথেকে বেশি জনবল নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী ক্যাটাগরিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারীর যে ক্যাটাগরিটি রয়েছে এখানে 200 জনকে নিয়োগ করা হবে, অর্থাৎ 200 জনবল নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারীর এই ক্যাটাগরিতে। কিভাবে আবেদন করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গ্রেড 9300 থেকে 22,490 টাকা বেতন। পরবর্তী ক্যাটাগরি গাড়ি চালক, যেখানে 2টি শূন্য পদ, এখানে 9700 থেকে 23,490 টাকা বেতন। জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আপনারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ, এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে সার্কুলারটি আপনারা দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন সিভিল সার্জনের কার্যালয়ে প্রকাশিত হয়েছে নতুন এই সার্কুলারটি, যেখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে application form click here to apply online, এখন পর্যন্ত অ্যাপ্লাই শুরু হয়নি। অ্যাপ্লাই শুরু হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু 12 আগস্ট 2025 তারিখ পর্যন্ত বা 25 তারিখ থেকে, যেখানে আপনারা 1 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আরও 3 থেকে 4টি সার্কুলার বর্তমানে চলমান রয়েছে। 155 পদে ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে স্বাস্থ্য সহকারী পদে সবথেকে বেশি জনবল ১৩৫ জনকে নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী জেলা ৭০ পদে সিভিল সার্জনের কার্যালয় ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি, ১৫৪ পদে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সর্বাধিক জনবল ১৩৭টি শূন্যপদ রয়েছে স্বাস্থ্য সহকারী ক্যাটাগরিতে। আপনারা অবশ্যই দেখে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া জেলা পর্যায়ে শুধুমাত্র পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বর্তমানে প্রায় ১০,০০০-এর মতো শূন্যপদ রয়েছে। এই সকল শূন্য পদে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ সেই সকল আপডেট তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।